এই যে মাত্র 10 সেকেন্ডে যদি একটা ভুঁড়ি একদম এরকম আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, তাহলে কেমন হয় বলেন তো দেখি। এই যে দেখেন, জাস্ট এইভাবে একটা চামচ দিয়ে টান দিলেই কিন্তু আয়নার মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো লেবু, সোডা কিংবা চুন কিছুই লাগবে না কিন্তু। এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে চলুন আমি আপনাদেরকে টিপসটা দিয়ে দিই। ছোট ছোট কিন্তু টুকরো করে কেটে নিতে হবে ভাড়াল, মানে গরুর ভুঁড়ি যেটা, ভাড়াল বলেন কিংবা ভুঁড়ি বলেন, ছোট ছোট একটু পিস করে কেটে নেবেন, তাহলে কিন্তু পরিষ্কার করতে খুব সহজ হয়। এই যে দেখুন, এভাবে ছোট পিস করে। তারপর হচ্ছে পানি একদম টকবকে সিদ্ধ করে পানি নিতে হবে। এরপরে সেদ্ধ পানিটা একটা পাতিলের মধ্যে ঢেলে দেবেন। সাথে সাথে হচ্ছে এই যে এখান থেকে এক টুকরো নিয়ে 10 সেকেন্ড, খুব বেশি না, খুব বেশি সময় ভিজালে কিন্তু আবার সহজে উঠবে না। 10 সেকেন্ডের মতো একটু ভিজিয়ে তারপর হচ্ছে তুলে ফেলবেন। এরপরে একটা ছুরি হোক অথবা একটা ধারালো একটা চামচ, এইভাবে করে চামচ দিয়ে সাথে সাথে একটা টান দেবেন, দেখবেন যে একদম ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যায়। এই যে দেখেন, কত কেউ কত কিছু বলে, আসলে আমি দেখলাম যে কিচ্ছু লাগে না, জাস্ট একদম টকবকে সিদ্ধ পানির মধ্যে ছোট ছোট টুকরা করে এক টুকরা এক টুকরা নিয়ে ভিজাবেন 10 সেকেন্ড। পানি ঠান্ডা হলে হবে না, পানি একদম টকবগে ফুটন্ত লাগবে। 10 সেকেন্ড ভিজাবেন, সাথে সাথে দেখেন একটা চামচ দিয়ে এইভাবে টান দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। চামচটা যদি ধারালো হয় আরও তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আমার হেল্পিং হ্যান্ড যে চামচটা নিয়েছে সেটা একটু কম ধারালো ছিল, মোটা, যার কারণে আসলে সহজে পরিষ্কার হতে চাচ্ছে না। তারপরও দেখেন কত সহজে আমি একদম সোজা সরাসরি দেখাচ্ছি। যদি ধারালো হতো চামচটা আরও তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যেত। আর এই যে অপর সাইডে যে অংশটা আছে হলুদ, এটা দেখেন হাতে এভাবে টান দেওয়ার সাথে সাথে কিন্তু ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। কত সহজে আসলে ভুঁড়ি পরিষ্কার করা যায়। আর অনেকে অনেক ভিডিওতে দেখি এটা সেটা কত কিছু দিতে বলে, এগুলো দিলে আসলে স্বাদ নষ্ট হয়ে যায় জিনিসটার। দেখা যায় যে কিছুই করতে হয় না, আপনারা জাস্ট এইরকম করে করবেন, দেখবেন আসলে আমার কথাটা কতটা সত্য। এই যে অল্প যেগুলো আছে এগুলো পরে দিয়ে একটু বটি দিয়ে বসে বসে ক্লিন করে নিলে হয়ে যাবে কিন্তু। এরপরে হচ্ছে হলুদ দিয়ে একটু সেদ্ধ করে আবার পরিষ্কার করে তারপর ছোট ছোট পিস করে তারপর হচ্ছে রান্না করতে হবে। হলুদ দিয়ে একটু সিদ্ধ করতে হয় এই ভুঁড়িগুলা। তারপর হচ্ছে আরও ভালো করে ক্লিন করে যেভাবে রান্না করতে হয় সেভাবে রান্না করবেন। আমি রান্নার ভিডিওটাও দিয়ে দিব আস্তে আস্তে। আর এই যে গরুর খুরা, পায়ের খুরাগুলা কিন্তু এভাবে চুলার মধ্যে কিছুক্ষণ পুড়ে একদম যখন কালচে হয়ে যাবে, পুরা পুরা হয়ে যাবে, তখন একটা দা দিয়ে একটা জাস্ট বাড়ি দিলেই কিন্তু খুরাগুলা উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। একদম সহজ। একটু পুড়ে নিয়ে তারপর হচ্ছে দা দিয়ে ক্লিন করে নেবেন।